বিসমিল্লাহ। আজকে শনিবার, কি রান্নাম দেখাই আপনাদেরকে। সাদা ভাত রান্না করছি, একদম নাজেশের চালের ভাত, দেখেন একদম ঝরঝরা সুন্দর। এখানে আছে আপনার লাউ দিয়ে চিংড়ি মাছ আনছি। এই শুক্রবারে ভূমিকম্পের পর বারোটার দিকে একটু বাজারে গেছিলাম, তখন এই যে একটা লাউ আনছি, কাঁচামরিচ আনছি, টুকটাক বাজার। লাউটা না অনেক বড় ছিল, আমি অনেক টেনশনে ছিলাম যে লাউটা কি ভালো কি না, মানে কি বুড়া লাউ দিল। পরে দেখি না আজকে রান্না করছি, মাশাআল্লাহ অসাধারণ ছিল, অসাধারণ। এই হলো আমার লাউ রান্না। হ্যাঁ, আর একটা শসা কাছে একশো বিশ টাকা কেজি শসা, চোকলা সহকারী। এত দামের শসা তো আর ফালানো যাবে না, তাই না? এই যে চোকলা সহকারী কাটলাম। আর কালকে যে গরুর মাংস রাঁধছিলাম, সেই গরুর মাংসটা আছে, লাউ আছে। হ্যাঁ, এই যে দেখেন কালকের বিরিয়ানি আছে, কালকে এই যে বিরিয়ানি রাঁধছিলাম সেই বিরিয়ানি আছে। বাসি বিরিয়ানি খেতে আমার কাছে খুবই ভাল লাগে, কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক প্রিয়, খুবই ভাল লাগে। আর যে যে আলু দেখেন, আমার ছোটো মেয়েটা প্রচুর আলু পছন্দ করে। এই যে এই যে আলু আছে, মাংস সব ইয়া হয়ে গেছে, খুব মানে ক্ষয়ে গেছে, এতই মানে লাচ্ছি না। এই যে এক টুকরা বেরিয়েছে আলাম। এই যে দেখেন, কে কে এরকম বাসি বিরিয়ানি পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। এই যে এই যে আরেকটা পাইলাম, দেখেন। এই যে একটা মুরগির গলাও আছে, কে কে মুরগির গলা খান জানাবেন। এই তো, এই হইল আমার শনিবারের খাবার দাবার রান্নার আয়োজন। হ্যাঁ, আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। কালকে যেই বড় ভূমিকম্পটা হয়েছিল, আল্লাহ আমাদেরকে রক্ষা করছে, তারপরে অনেক মানুষ মারা গেছে, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, তাদের গুনাহগাটি মাফ করে দেখ, দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আর আমরা মানুষরাও যেন একটু ভালো হই। আমরা যে মানুষ, এটা যেন আমরা মানুষ সবার সাথে যেন ভালো ব্যবহার করি। আর কি বলবো, এই আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমিন।